আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল একটু ভ্লগ নিয়ে আসলাম, যেহেতু এটা সকালে হচ্ছে পুডিংটা আমি ফ্রিজ থেকে বের করেছি। আগের দিন রাতে বানিয়ে রাখছিলাম। আপনাদের ভাইয়া পুডিং অনেক বেশি পছন্দ করে, আর যেহেতু আমার মানে গরুর দুধ খেলে ঠান্ডা লাগে, তো আমি ওরকম একটা পুডিং পছন্দ করি না, কিন্তু জেলি পুডিং যে কোনো ফ্রুটস বা যে কোনো কিছু দিয়ে কিন্তু ওইটা অনেক বেশি পছন্দ করি। তো আপনাদের ভাইয়া যেহেতু পছন্দ করে, মাঝে মাঝে পুডিং বানানো হয়। আর আপনারা যদি পুডিংয়ের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান। আর এই তো আজকে কিছু কথা বলার জন্য আসছি। আসলে সোশ্যাল মিডিয়া এরকম একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে যে মানুষের পার্সোনাল বিষয় নিয়ে মানুষ থাকে না যে ফ্যামিলিগতভাবে হচ্ছে সমাধান করে। এখন মানুষ হচ্ছে সোশ্যাল মিডিয়া, ফেসবুক বলেন, ইউটিউব বলেন বা আরও কিছু যা যা আছে, এই সমস্ত জায়গায় তাদের ফ্যামিলিগত প্রবলেমগুলো সব কিছু হচ্ছে শেয়ার করে, যাতে আমাদের যে জনগণ আছে যারা আমাদের ভিডিও দেখে তারা মনে হয় সমাধান করবে, তার জন্য কথাগুলো বলতে আসলাম। আমার আসলে যেটা মনে হচ্ছে, এরা একজনকে ছাড়া একজন <laughs> বাঁচবে না, যে অবস্থা। তোমাদের ডিভোর্স হয়ে গেছে ভাই, তোমরা তোমাদের মতো থাকো, এদের পিছে কেন লেগে থাকো? আর এরা নতুন নতুন কত ধরনের মানে কত কিছু যে শুরু করে, মাঝখানে শুনি প্রেগনেন্ট, এখন তিন মাসের প্রেগনেন্ট, তোমার তো প্রেগনেন্ট বোঝাই যায় না আপু। আমি তিশা আপুর উদ্দেশ্যে কথাগুলো বলছি, তোমরা যদি নিজেরা নিজেদের মতন থাকো তাহলে কিন্তু আখিরা তোমাদের পিছে লাগ মানে লেগে থাকবে না। আর আখিদের মনে হয় ভিউ কমে গেছে। তোমাদের ডিভোর্স হয়ে গেছে ভাই, তোমরা তোমাদের মতো থাকো, কারো পিছে লেগো না। এরা এদের মতন ভালো আছে, এরা একটা না দশটা করে বিয়ে করুক, বিয়ে করে ভাইরাল হোক। আসলে তোমরা আসছো ভাইরাল হওয়ার জন্য। আর আখি আপু তো জেনে শুনে আহাদ ভাইকে বিয়ে করছো যে আহাদের আগে দুইটা বিয়ে হয়েছে বা তার বউ আমাকে নিয়েছে, এতদিন সোশ্যাল মিডিয়ায় সুন্দরভাবে কথা বলছে, এখন যেহেতু নিজের সংসার পাততে চাইছো, একটা স্ত্রী কখনো দিবে না যে যেহেতু তার স্বামীর ভাগ দিছে। এখন সোশ্যাল মিডিয়া মানুষ সব কিছুই করতে পারে, স্বামীর ভাগ দিতে পারে, শ্বশুর শাশুড়ি সবাইকে ভাগ মানে দিতে পারে। যখন তাদের ইনকাম ছিল ভালো ছিল, একটা সময় তাদের ভিডিও দেখলে মনে হতো এত মিল, এত সুন্দর একটা ফ্যামিলি, বাট এখন মনে হয় যে জঘন্য। এগুলো ফোনে কেন আসে, এগুলো ফোনে কেন আসে? এখন মানুষের সাথে মিশতেছে, ভিউ কমে যায়, তাদের ইনকাম দিয়ে চলতে হয়, তারা এক্সট্রা কোনো ইনকাম করতে পারে না, অন্যভাবে কিছুই করতে পারে না সোশ্যাল মিডিয়া ছাড়া। এরা কেন যে একজনের পিছে একজন লেগে থাকে? ডিভোর্স হয়ে গেছে ভাই, তোমরা বাচ্চা নিয়ে তোমাদের মতো সুন্দর থাকো, একজনের পিছে একজন লেগে থাকো কেন? ও ওর বাবার বাসার কথা বলো, ওর এটা বলো সেটা বলো, এক হাতে কোনোদিনও তালি বাজে না, হাত দুইটাই প্রয়োজন। আমি মনে করি দুইটা পক্ষেরই সমস্যা।
যার যার মতন তোমরা ভিডিও করো, ভালো থাকো, সবার জন্য দোয়া করি, কিন্তু কারো পিছে কেউ লেগে থেকো না, তাহলে হয়তো বা ভালো হবে। যাই হোক, অনেক কথা বললাম এদের বিষয় নিয়ে। তো আজকে খুব মজা করে একটা শুটকি রান্না করছি। মানে ইদানিং ভাত খেতে ইচ্ছে করে না, মনে হয় যে কি হলে মজা করে ভাত খাওয়া যাবে। তো এখানে হচ্ছে শুটকি ভুনা করলাম। আসলে এদের বিষয় নিয়ে বললে অনেক কিছু বলা যাবে, যাই হোক এদের বিষয় নিয়ে নাই বা বলি, এরা একজনের পিছে একজন লেগেই থাকবে, এদের ভিউ কমে গেছে এর জন্য। আর এখানে দেখেন কত সুন্দর করে পিঠা বানাইছি, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। এখানে হচ্ছে পাটিসাপটা পিঠা, আর ওইটা হচ্ছে পাতা পিঠা। ওই পিঠাটা আমার ভীষণ পছন্দ। আর পাটিসাপটা পিঠাগুলো এত সুন্দর হয়েছে, শাপলা না পাটিসাপটা পিঠাগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। কে কে পিঠা খেতে চান অবশ্যই চলে আসেন আমাদের বাসায়। তাহলে
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবো। আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই করে দেবো, যারা করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তারপরে গিয়েছিলাম বাহিরে বেস্ট বাইতে, তো এখানে অনেক কিছু আছে। আসলে মেয়ে মানুষ বলে কথা, সংসারে যা দেখি তাই কিনে নিয়ে আসতে মন চায়। তা আমি যেহেতু বাহিরে যাই, বাহিরে গেলে কিন্তু প্রচুর প্রচুর খাবার নিয়ে আসি, মানে আমার যতটুকু প্রয়োজন। আর এভাবে তো আপনাদের ভাইয়া যখনই আসে না কেন খালি হাতে কখনোই আসে না, খাবার নিয়ে আসে। যারা অল্প বয়সী বউ বিয়ে করেন তাদের অনেকটা সুবিধা, মানে বয়স কম, এদের মানে কিছু একটা দিয়ে বসায় রাখা যায়, তারা সংসার বিষয়ে অনেক বেশি নাক গলায় না। তো এখানে হচ্ছে ওয়েফার, বিস্কিট, তারপরে একটা কি বলে এটাকে, মালটার, যাই হোক। তারপরে এখানে চলে আসলাম আলু ভাজি করব। আসলে আলু ভাজিটা অনেকের হচ্ছে ঘেটে যায়, মানে নরম হয়ে যায় বা একটার সাথে একটা লেগে যায়। আলুটাকে যখন কুচি করবেন তারপরে একেবারে ঠান্ডা ফ্রিজে ঠান্ডা পানিতে কিছুক্ষণ চুবিয়ে রাখবেন, তাতে আলুর কষটা বের হয়। আর আলু ভাজিটা এত ঝরঝরা হয়, মানে পরোটা ভাত সব কিছুতেই খেতে বেশ মজা লাগে। আমি কিন্তু আলু ভাজির ভিতর বেশি করে কাঁচামরিচ আর হচ্ছে রসুন কুচি কিন্তু অনেক বেশি দিই, এটা কিন্তু অনেক বেশি মজা লাগে। তো দেখেন আলু ভাজি কিন্তু একেবারে ঝরঝরা আর বেশ মজা লাগে এভাবে রান্না করলে। এ তো সকালের নাস্তার জন্য প্রিপারেশন নিয়ে রাখছি যাতে সকালে কষ্ট না হয়। আর এখানে হচ্ছে রুটি বানাইছি, সাদা রুটি যেটা আমরা খাই নর্মাল, পরোটা না। তো এখানে রুটিগুলো সুন্দরভাবে সেকে রাখছি হালকাভাবে, সকালে গরম করলেই হবে। এই তো রুটিগুলো অনেক বেশি সফট হয়েছে মাশাআল্লাহ। তো এখানে হচ্ছে রাত্রে হালকা করে রুটিগুলো সেকে রাখছি যাতে সকালে তাড়াতাড়ি হয়। আর তারপরে রাতে খেয়েছিলাম তেহারি। আজকের মতন ভিডিওটাই পর্যন্ত, আগামী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।